আমরা বর্তমানে উপস্থিত হয়েছি শরীফনগর, অন্ধ্রপ্রদেশ। আমরা শরীফনগরের এক বাইরে রাস্তাত আহত অবস্থায় পাওয়া গেছে। বর্তমানে তার কন্ডিশন খুব বেশি খারাপ। কোনো একটা হসপিটাল আছে ওখানে উড়িষ্যাত। তো ইনো আমরা ও গ্রামের ও লাগাবাড়ির মোটামুটি এক ভাই ওখানে আসেন, তাই ওখানে গাড়ি চালাইন। তাই বর্তমানে তানটে লইয়া একটা হসপিটালের মধ্যে আসেন, তান ওখানে চিকিৎসা চলে। কিন্তু ডাক্তারের পরামর্শ হইল যে মাথার মধ্যে ব্লাড জমি গেছে, রক্ত জমি গেছে। ডাক্তারে কইছেন ওখানে যে 3 মাসের আগে এনর মানে জ্ঞান ফিরতো নাই। এতে কিতা বোঝা যায় যেন বহুত কঠিন মারাত্মক অবস্থায় এন আসেন। আর যেন লগে আসেন তাই কথাটা কইছেন যে ধীরে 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 তার অবস্থা আরও খারাপ হওয়ার। এখন ইমিডিয়েটলি তান বালা একটা হসপিটালে নিয়া ট্রিটমেন্ট করতে লাগে, যার কারণে একটু সাহায্যের দরকার। তো আমি মানে রিয়াদ রকম একটু ঘুরে ঘরটা দেখাইলাম।
পরিবারটা বড় অসহায়, বাপও নাই কেউ।
আপনারা ঘরের ভিডিও দেখবা, এটা বাঁশ বেতর ঘর দেখলে বুঝবা যে কতটুকু সবল কতটুকু দুর্বল। তো এখানেও আপনারা পিছনে দেখতে পাইতরা গ্রামের অনেক মানুষ উপস্থিত হয়েছেন, সবও একটাও আশা নিয়ে আইছেন যে এই পরিবারটে কিলা হেল্প করা যায় বরাক কণ্ঠর মাধ্যমে। তো আমরা তাই ফোন করছেন, ফোনে যোগাযোগ করছেন, আমরা খবর পাই এখানে আইয়ে উপস্থিত হয়েছি। তো সাক্ষী হিসাবে এখানে পুরা গ্রামের মানুষ উপস্থিত আছেন। আর এই পরিবার দুর্বল, এটারও সাক্ষী হইলেও গ্রামের মানুষ, আর সব সাহায্য লাগে হাত বাড়াইছে না ইয়া। তো সর্বশেষ হইল আপনাদের কাছে কাকুতি মিনতি করি আমরা কথাটা কইতাম চাই আর যে আপনারা বিভিন্ন সময় সাহায্য সহযোগিতার হাত বাড়ায়। আজকেও আপনারা এই ভিডিওত কিছু সাহায্য সহযোগিতা করতা। আপনারা মেসাব বাইন কেন
বাবু ফোন নম্বর এটা।
তানোর ফোনপে গুগল পে নম্বর দেব হইব, ও নম্বরে আপনারা যেন যেভাবে পারেন সাহায্য করবা। আর বিশেষ করে এই মাসটা তো বড় সওয়াবর মাস, আর সামনে রমজান মাসও আপনার ধর আল্লাহ সওয়াব দিব। এই পরিবারটা বড় অসহায়, তার মা আছেন না?
বাবা নাই, বাবা নাই।
বাবা নাই,
নাই।
বাবা নাই।
বাচ্চা বাচ্চা কয়টা?
দুইজন মেয়ে আর একজন ছেলে।
দুই মেয়ে এক ছেলে। এটা বড় না ছোট?
এটা তো ছোট।
ছোট ছোট, এটা কোনো ইয়ে নাই।
এটা একদম ছোট ছোট, বুঝছেন না নি? আর এবার যদি কিছু হয়ে যায় তো পরিবারটা আরো অচল হয়ে দিব, একদম নিশ্চয় হয়ে দিব এরা। তার কারণে আপনারা সারা খালি পয়সাও দিতা, লগে দোয়া করতা দেন এবার তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করিয়া আনি বাড়িতে পৌঁছাইতো। পরিবারটা গরিব নাই?
একারে গরিব, একারে গরিব।
ঘরে গরিব।
খুব গরিব না নি?
খুব গরিব।
এমনি পয়সা করে আপনারা গ্রাম থেকে কিছু ব্যবস্থা করছেন?
ও সান্দা উন্দা উঠাই আর আমরা কেউ তো মানে কইয়া মানুষের কাছে দিও।
গ্রাম থেকে পয়সা উঠাইতরা উঠে তাই তাই দায়িত্ব লইছেন, দায়িত্ব লইয়া গ্রাম থেকে যেগুলোর কাছে পয়সা করি আছে এগুলো সাহায্য সহযোগিতা করতা।
গ্রামতে চান্দা উঠে। উঠে উঠে দেবো।
আর আমি বিশেষ করে করিমগঞ্জ আমরা এত অঞ্চলের শরীফনগরের বা আশপাশের যত ভাই আছেন আমরা এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে আপনার ধরে কই আর
ও ছোট একটা বাচ্চা।
ও ছোট বাচ্চাটা সামনে আনিল না, দেখো।
আপনার ধরে কই খাস করে আপনারা সাহায্য সহযোগিতা করবা।
এই দুইটা বাচ্চার কোনো উপায় নাই।
কোনো উপায় নাই, দুইটা বাচ্চা।
ও যাত্রা নি ও ছোট ছোট বাচ্চা, বুঝছেন? এগুন তোরও বুঝবাইছেন নি, তারও দোয়া পাইবা আপনারা। যদি আজকে আল্লাহর বন্দা সুস্থ হইয়া আবার আগে দিয়ে যাও।
ও বাদি, ও বাদি চাও, আগে দি চাও, ও আগে দি চাও।
আমরা মাঝে ফিরিয়া আইন, তে তাইন তান বাচ্চাইন তোরে তো কমপক্ষে চাইতে পারবা না। যদি আল্লাহ করুক না, ইলা কোনো অঘটন ঘটি যায়, তে কালকে বুঝাই জানি পরিবারটা পুরা অচল হয়ে যাব। তো আমরা সারা তান লাগি দোয়া করতাম, আর যেন যেলা পারি যেভাবে সাহায্য করতাম, বিশেষ করে আমরা বেঙ্গালুরু, চেন্নাই, বিভিন্ন জায়গাত থাকরা, বিদেশে তো ভাইয়াইন আছইন, কুইমা, ডিমাপুর, মিজোরাম, আইজল, বিভিন্ন জায়গায় যত ভাইয়াইন আছইন আপনারা থাকরা, দয়া করি আল্লাহর ওয়াস্তে থোড়া সাহায্য সহযোগিতা করবা। আপনাইনতর সাহায্য সহযোগিতায় অনেক ভাইয়াইন বিদেশ থাকি সুস্থ হইয়া বাড়িত আইছইন, অনেক ভাই বিদেশ মারা গেলেও তান ডেড বডি বাড়িত আনা হইছে আপনাইনতর সহযোগিতায়। আল্লাহ আপনাইনতর সওয়াব দিব, আপনাইনতর সহযোগিতা লইয়া barak kantha অনেক কাম করছে। আর আগামী দিনও ইনশাআল্লাহ আমরা করিয়া যাইতাম, আপনারা পুরাপুরিভাবে আমরারে সহযোগিতা করতা, ওখান আপনাইনতর কাছে দাবি। আর বিশেষ করি ভিডিওটা শেয়ার করবা, অনেক সময় কিতা শেয়ারে কোনো এক বড় মানুষের কাছে পৌঁছি যায় ভিডিও দি, কোনো বড় আত্মাওয়ালা মানুষের কাছে পৌঁছি যায়, অনেক অনেক বড় বড় সাহায্য করিলাইন। তার কারণে আপনারা যারা পয়সা দি সাহায্য করতা পারতা না, ভিডিওটা শেয়ার করিয়া সাহায্য করবা। সাহায্য করার দরখাস্ত রইল আপনাদের কাছে, অনুরোধ করিয়ার, মিনতি করিয়া সাহায্য করবা। পরিবারটা বড় দুর্বল, আমার নিজের চউখে আইয়া দেখছি এই জায়গাটা। আপনারা দয়া করি সাহায্য করবা, আপনার কাছে অনুরোধ।